অনেকদিন ধরেই মোর বেটার ধরে বায়না করতে লাগছিলাম যে খাসির চর্বির পকোড়া বানাই খামু। আরে হ্যাঁ, খাসির চর্বি ঠিকই শুনছেন আপনারা। তো অনেকদিন আগেই খাইছিলাম, মানে অনেক বছর বলতে পারেন, সেই কুঠিয়ালে খাইছি আর আজকেও খামু বানাইয়ে নিজের হাতে, দেখি কেমন লাগে, সেইরকম টেস্ট পাওয়া যায় কিনা। হের লিগে দেখেন চর্বিটা ভালো করে পিস পিস করে কাইটটা ধুইয়া ভালো করে পরিষ্কার করে লইছি। এর মধ্যে লবণ, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে একটু মাখাইয়া রাখা দিমু কিছুক্ষণ, লবণ হলুদটা যাতে ভিতরে ঢোকে ভালো মতন। এর লেগে একালে সুন্দর করে মাখাইয়া লইতে লাগছি, একালে হাত দিয়ে যতক্ষণ না ঢুকবে ততক্ষণ আজকে ছাড়মুই না, যত রাগ আছে এটার মধ্যে আজকে দিয়ে ভালো করে মাখাই লইছি। দেখেন অবশেষে আমার মাখানো হয়ে গেছে। এখন একটা বাটি লইয়া লইছি, এর মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার আর হচ্ছে গিয়া ময়দা। কর্নফ্লাওয়ার দিছি যেমন চালের গুঁড়া ছিল না, চালের গুঁড়া দিলেও ভালো লাগবে না, এর জন্যই কর্নফ্লাওয়ার দিছি। আর দিয়ে দিছি যতটা পরিমাণে ময়দা তার অর্ধেকটার বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি লবণ দিয়ে দিছি স্বাদের জন্য। আর এদিকে দেখেন আদা আর রসুন যেটা বাইটে রাখছিলাম সেটাও দিয়ে দিছি, দিয়ে এবং স্বাদের জন্য আবার একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিছি, দিছি একটু পেঁয়াজ কুচি। এগুলো কিন্তু সব আপনারা বাইটে দিতে পারেন, কিন্তু আমি এটা ওই মুখে একটু স্বাদের লেগে দিছি, চাবাই চাবাইয়া খামু, মুখে পড়বে, এইটাই আরও বেশি ভালো লাগে আমাদের। দাঁত থাকতে দাঁতের মর্মতে বসতে হয়। এরপরে দিয়ে দিছি একটুখানি লেবুর রস, দিয়ে আবার একটুখানি দিছি গোলমরিচের গুঁড়া যেটা বাইটে রাখছিলাম সেটাও দিয়ে দিছি। গোলমরিচের গুঁড়া না দিলে কিন্তু টেস্টি পাওয়া যাবে না। তারপরে দিছিলাম একটু সামান্য পরিমাণে একটুখানি জল, মাহামু আর জল দিমু, মাহামু আর জল দিমু। এককালে যদি নদী বানাই দিই হেলে যদি বেশি ব্যাটারটা যদি বেশি আবার পাতলা হয়ে যায়, এর জন্য মাহাইছি আর জল দিছি। দেখেন এই যে মাহাইনো হয়ে গেছে। আর ওই যে কালা কালা দেখতেছেন আবার পোকামাকড় ভাববেন না, কিন্তু গোলমরিচের গুঁড়া করে দিছিলাম হেইয়া। আর তারপরে মধ্যে দিয়ে দিছি কিন্তু মাহানোর পর মিট মশলা। মিট মশলা দিয়ে একটু ভালো মতন একটু মাখাই নিছি, মিট মশলা গরম মশলা যা করেন আপনারা। এরপরে ওই ব্যাটারের মধ্যে যে আগে থাকতে চর্বিগুলো মাখাই রাখছিলাম সেইগুলো দিয়ে ভালো করে এখন সুন্দর করে চুম্বুকের স্টাইল একটু ভালো করে মাখাই যাইলাম। তো দেখেন বেশ খানিকক্ষণ ধরেই কিন্তু মাখাইতে আছি, কিন্তু কেন যাই না একটার সঙ্গে একটা রবারের নান লাগিয়াই রয়েছে। অনেক কষ্টে মাখাই ঠাই এদিকে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একালে খাঁটি হরুর তেল। আমি একটু বেশি পরিমাণেই দিছি, এটা সাদা তেল দিয়ে ভাজলেও হইতো, কিন্তু হরুর তেল দিলেই আমার মনে হয় একটু বেশি ভালো হইতো, এর জন্যই আমি হরুর তেল দিছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। এরপরে ওর মধ্যে এক এক করে আমি দিয়ে দিতে আসি বড়ার মতন কইরা, বড়ার মতন আর কি আছে, ওই তো এক একটা পিস ধইরা ধইরা ব্যাটার দিয়ে উঠাইয়া তেলের মধ্যে সাইডা দিলেই হইয়া যায়, এটা বড়ার মতন আর না করলেও চলে। দিয়ে একটু সুন্দর করে কিন্তু ভাজা দিয়ে দেবো। আর দেখেন দিতে না দিতে এককালে ফেনা ফুনি উড্ডা কড়াই ভরে গেছে তেলে। এটারে আমি 15 মিনিট ধরে একদম কম আছে হালকা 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 করে ভাজে লইছি, কিন্তু যেহেতু ভিতরে জিনিসটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে না, হের লেগে। আর দেখেন কি সুন্দর একটার সঙ্গে একটা লাগিয়ে গেছে। এবার অনেক কষ্টে এগুলো একেবারে ছাড়াইয়া ঠাড়াইয়া একদম সুন্দর করে তেল ছাইক্কা ছাইক্কা কিন্তু উঠাইয়া নিছি। আর উপরে দিয়ে দিছি একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে একটুখানি চাট মশলা। চাট মশলা দিলে একটু ফ্লেভারটা একটু অন্যরকম লাগবে, জিভে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু টক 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 লাগবে। আর এই যে দেখেন দেখে কার কার লোলে জল আইতেছে আমারে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাই যাবেন। আর একটু সস দিয়ে নিছিলাম, সস ছাড়া তো এটা অসম্পূর্ণ।
এইবার আর কি, এইবার একটা একটা পেঁয়াজ সহ ধরমু আর সসের মধ্যে চুবামু, চুবাইয়ে মুখের মধ্যে হান্দাই দিমু, ব্যাস। তারপরে আর কি টেস্টটা যা হয়েছিল একদম অমায়িক টেস্ট হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানাইয়ে খাইয়ে দেখতে পারেন, মিথ্যা কইছি না সত্যি কইছি। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করেন, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিয়েন। তো যাই হোক, আমি খাই, আপনারা দেখেন, আমার জন্য পেট ঠ্যাট ফোলে না খবরদার, হেইলে কইলে আর ভিডিওই দিতে পারবো না। এই গরমের মধ্যে যদি পেট ফোলে হেইলে তো অবস্থা পুরো 12টাই বাজে যাবে। তো আজকে তাইলে যাই, আর আপনাকে যে কাজগুলো কইছি এগুলো কিন্তু ঝটাপট করে দিন, হেলে নতুন নতুন ভিডিও আসলে আপনারাই সবার আগে দেখতে পারবেন। আর আমি দেখেন এদিকে আপনাদের সঙ্গে কথা কইতে আসি, আর একটা টপাটপ টপাটপ করে গালের মধ্যে দিতে আসি। আর এগুলোর যে কি স্বাদ, আর ওই যে উপর দিয়ে একটু চাট মশলা সরাই দিয়েছে, এর জন্য যেন আরো বেশি ভালো লাগতে আছে। তো টাটা।